হুং ফট্বা পুষ্পেভ্যো নমঃ। গন্ধসহিত পুষ্পাং ইন্দ্র দেবতা ওই নমঃ। ওং পীতম সহস্রাখ্যাং বজ্রকন্দাকরং বিভুং সর্বলস্কার সংযুক্তাং নৌমিন্দ্রং।
হ্যালো নমস্কার, গুড মর্নিং, শুভ সকাল। পুরো সকাল থেকে ব্লগ করা স্টার্ট করে দিয়েছি। আজকে তো বিশেষ দিন, তোমরা তো সবাই জানো সরস্বতী পুজো। আমার বাড়ির পাশে ক্লাব সানশাইন ক্লাবে সরস্বতী পুজো হয়, আমরা সেখানে পুষ্পাঞ্জলি দিতে যাব। প্রত্যেক বছর সেখানে অঞ্জলি দিতে যাই। এই পুরো সাজুগুজু করে একটু পুরো রেডি হয়ে পড়েছি। প্লাস তোমরা সাজুগুজু করে পুরো রেডি হয়ে এই দু চারটা ফটো তুলছি, তারপর মন্দিরের দিকে যাচ্ছি। এই মন্দিরে চলে এসেছি। বাচ্চা কাচ্চারা কেমন সাজুগুজু করে পুরো শাড়ি পরে পুরো রেডি হয়ে কেমন ফটো তুলছে, তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকো।
না, উপকে যাবেন না।
এখন ঘট উত্তোলন হবে, আমি বসছি সেখানে মন্দিরের সামনে, ঘট উঠবে। প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে।
খুব ভালো। তারপরে ব্যাগ নিয়ে
এই কত না বলে খুশি।
হরিয়ানা শাড়ি পরে
আমি তত বলে বুঝি বাবা তুই চার পাঁচটা
টাকা ভালো হয়েছে।
ঘর তুলে চলে এসেছি আমরা মায়ের কাছে, এবার পুষ্পাঞ্জলি দিব। সবাই দাঁড়িয়ে গেছি, দেখো সবাই কেমন দাঁড়িয়ে পড়েছে। প্রচণ্ড ভিড়, দাঁড়ানো যাচ্ছে না, অনেকে পুষ্পাঞ্জলি দিবে, দেরি হয়ে গেছে, এই জন্য তাড়াহুড়ো করছে। বামুন ঠাকুর পুরো তাড়াহুড়ো করে পালিয়ে যাবে, অন্য মন্দিরে পুজো করতে যাবে, সেই জন্য তাড়াতাড়ি করে পুজো করে দিচ্ছে।
ছ মানে তখন রয় এগারোটা বাজিয়ালা।
প্লিজ তোমরা, আমরা কীভাবে পুষ্পাঞ্জলি দিচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকো।
তালিয়া তালিয়া আর ছ গো একেবারে ঢুকে
বামুন ঠাকুর সবাইকে চন্দন দিচ্ছে, চন্দন দেওয়া হয়ে গেছে।
বলু না ঢোডু পিকু পিকু
বামুন ঠাকুর পুরো বাইরে একটু বেরিয়ে গেছে। আমরা খুব ছেলে বাচ্চা কাচ্চারা বিরক্ত করছে, হাতে খড়ি দিবে ছোট বাচ্চারা, সেই জন্য তারা সামনে আছে। প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকো। এই সবাইকে চন্দন দেওয়া সুন্দর করে হয়ে গেছে, ঠাকুর মশাই চলে এসছে,
ঢুকে যা। হ্যাঁ ফুল দিবে তালিয়া।
এবার অঞ্জলি হবে, ফুল দিচ্ছে সবাইকে, পুরো ভিডিওটা দেখতে থাকো।
বান্টি কোথায় গেল গো? ডাকোটাকে। আরে বদমাশি করছে দেখো। যাও, প্রণাম করো।
এবার বাচ্চারা চলে গেছে, মন্দিরের উপর উঠে গেছে, হাতে খড়ি হবে তাদের, ছোট ছোট বাচ্চাদের আমাদের বাড়ির পাশে। এইভাবে প্রত্যেক বছর এখানে পুজো হয়, আমাদের বাড়ির পুরো কাছাকাছি দুটো মন্দিরে পুজো হয়। এক একটা ক্লাব সানশাইন আছে, আমরা এই মন্দিরে অঞ্জলি দিতে এসেছি। আর একটা মন্দির আছে ভাই ভাই, পুরো পাশাপাশি আছে মন্দিরটা। তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাচ্ছি, তোমরা পুরো ভিডিওটা দেখো, আমাদের পুজো কেমন হচ্ছে তোমরা কমেন্ট করে জানাবে, পুরো ভিডিওটা দেখো। আমাদের অঞ্জলি হয়ে গেছে, এবার ঠাকুর ঠাকুর পুজো মোটামুটি আমাদের হয়ে গেছে। আমরা এবার ঠাকুরকে নমস্কার করে সবাই বেরিয়ে যাচ্ছে, একজন একজন ঠাকুরকে নমস্কার করছে।
বিষ্ণবে নারায়ণায় নমো নমঃ। সরস্বতী
হ্যাঁ।
একজন একজন নমস্কার করে বেরিয়ে যাচ্ছে। এ হচ্ছে আমাদের দাদা ভাই, আমার পিসিমণির ছেলে। এই আমার তোজো কিভাবে মন্দিরের উপর বাচ্চাদের সঙ্গে খেলছে। আমাদের তো পুরো একদম কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার তোমাদেরকে পুরোটা গোটাটা ঘুরে দেখাচ্ছি। এ হচ্ছে আমাদের বাড়ির পাশে জায়েরা সেখানে আছে। এই দেখো মন্দিরটা বেশি বড় মন্দির না, ছোট মন্দির। এ হচ্ছে আমাদের বাড়ির পাশে শীতলা মায়ের মন্দির আছে, সেইখানে পুজো হয়। আর একটা ঠাকুর দেখাচ্ছি তোমাদেরকে। এ এটা হচ্ছে ভাই ভাই ক্লাব, কন্দর্পপুর ভাই ভাই ক্লাব, এখানেও পুজো হচ্ছে। এ একই বামুন ঠাকুর পুজো করছে। দুটো জায়গায় পুজো কমপ্লিট হয়ে গেছে। এই ক্লাব সানশাইনেও পুজো কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমাদের ঠাকুর পুজোর কাজ পুরো শেষ, এই পুরো কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি। পুজো পুরো শেষ হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। এবার আমরা বাড়ি চলে আসব। আমার বরমশাই, আমার দাদা ভাইরা সবাই এখানে পুজো করে। এই ক্লাব সানশাইনের ও ভাই ভাইতেও পুজো হয়। পুরো বাড়ির পুরো কাছাকাছি তো দুটো মন্দির আছে, দুটো ক্লাব আছে। এই পুরো পুজো কমপ্লিট। ঠিক আছে, ভিডিওটা আর বাড়াচ্ছি না, এবার বাড়ি চলে আসবো। এই বাড়ির দিকে রওনা দিচ্ছি, তোমরা দেখো। প্রচণ্ড রোদ আজকে, পুরো একদম রোদে তো আমরা পুড়ে যাচ্ছি। এই বাড়ি চলে এলাম। ঠিক আছে, তোমাদেরকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর বাড়াচ্ছি না, এই পর্যন্ত। টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। বাই, রাখছি।